এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতা পাইতরা, 12 করোড় টেকা দিয়া যে ব্রিজ বানানি অর বিহারর মাঝে, এই ব্রিজটা বর্তমানে ভাঙ্গিয়া নদীর পানির লগে মিলিয়া এমনে বাইয়া যার। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, ইবারকুর বছরর মাঝে তিনটা পুল বিহারর মাঝে ভাঙ্গিয়া এইভাবে নদীর পানির লগে মিশিয়া যার। 12 করোড় ভিজিটর যে ব্রিজটা, আজকে এই ব্রিজ ভাঙ্গিয়া নদীর পানির লগে মিলিয়া যার। একটা জিনিস আপনারা চিন্তা করবা যে বিহারর মাঝে বর্তমানে ডাবল ইঞ্জিনর সরকার চলের, ডাবল ইঞ্জিনর সরকার থাকা সত্ত্বেও 12 করোড় টেকার ব্রিজ ভাঙ্গিয়া নদীর পানির লগে বর্তমান বাইয়া যার। 2 নম্বরে যে ব্রিজটা আমি আপনারারে দেখাইয়ার, এই ব্রিজটা দেখিয়া আপনারা এই জিনিসখানাইন আন্দাজ করবা, 12 করোড় টেকার ব্রিজর লগে আর এই ব্রিজর লগে একটা অনুভব করিয়া দেখবা, 12 করোড় টেকার ব্রিজ থাকি এই ব্রিজটা কতটুক ছোট আছে আর এই ব্রিজটায় কতটুক শক্তি জারিয়া যাইতো পারের। কিন্তু 12 করোড় টেকার ব্রিজ এখনো উদ্ঘাটন অইছে না। 12 করোড় টেকার ব্রিজ বনিয়া শুধুমাত্র হবে রেডি অইছে। রেডি অওয়ার সময় 12 করোড় টেকার ব্রিজ ভাঙ্গিয়া আজকে নদীর পানির লগে বাইয়া যার। তবে 12 করোড় টেকার ব্রিজ যখন ভাঙ্গিছে তখন কুনু মানুষ এখন পর্যন্ত মরার কুনু খবর আইছে না বা আহত কুনু মানুষ আছইন, এই ধরনর কুনু খবর আইছে না। তবে গত 2 দিন থাকি এমন অবস্থা শুরু অইছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন অ্যাক্সিডেন্ট অইছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট অওয়ার পরে অনেক মানুষ মারা গেছইন, কিন্তু 12 করোড় টেকার ব্রিজ ভাঙ্গিছে, এখন পর্যন্ত কুনু মানুষ আহত বা নিহত অইছইন, ইলাখান কুনু খবর এখন পর্যন্ত সামনে আইছে না। শুধুমাত্র 12 করোড় টেকার ব্রিজ ভাঙ্গিয়া নদীর পানির লগে মিশিয়া যার, এই ধরনর ভিডিও বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অর। তবে 2 নম্বরে যে ব্রিজটা আপনারা দেখছইন, 2 নম্বর ব্রিজ দেখানির কারণটা অইলো 12 করোড় টেকার ব্রিজর লগে একটা অনুভব করিয়া এই জিনিসখানাইন আপনারা দেখবা। 12 করোড় টেকার যে ব্রিজটা বনের, এই ব্রিজ থাকি কতটুক ছোট যে ব্রিজটা আমি আপনারারে 2 নম্বরে দেখাইছি, এই 2 নম্বর ব্রিজও একটা বাজার কিভাবে আইয়া ব্রিজর লগে লাগছে, এরপরেও ব্রিজর সাইডেদি ছোট ছোট যেটা ওয়াল থাকে, ওটা ওয়ালও ভাঙ্গিতো পারছে না। তো 12 করোড় টেকা দি যে ব্রিজটা বানানি অর, এই ব্রিজও শক্তি বেশি না 2 নম্বরে যে ব্রিজটা আমি আপনারারে দেখাইছি, এই ব্রিজও শক্তি বেশি? তো আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। আর বর্তমান বিহারর মাঝে ডাবল ইঞ্জিনর সরকার চলের, গতিকে এই ধরনর ব্রিজ ভাঙ্গিয়া তছনছ অইয়া নদীর পানির লগে মিশিয়া যার। কারণ ব্রিজটা বানানির সময় যদি বালা মেটেরিয়াল লাগানি অইতো, সুন্দরভাবে ইমানদারি হিসাবে যদি কাম করতা, তা অইলে আজকে এই ধরনর ব্রিজ ভাঙ্গিয়া পড়তো নায়। কারণ ব্রিটিশে যেটা কাম করিয়া গেছে আর ব্রিটিশে যেটা ব্রিজ বানাইছে, এখন পর্যন্ত ভাঙ্গিয়া যাইবার কুনু নামও লয় না। মানুষে কইন ব্রিটিশে লুটিয়া খাইছে, বর্তমান ব্রিজ ভাঙ্গার হালতে এই জিনিসখানাইন বুঝা যার। বর্তমানকুর ইঞ্জিনিয়ার অকলে দেশরে লুটিয়া খাইতরা নি না ব্রিটিশে লুটিয়া খাইছে, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনর ব্রিজ যখন ভাঙ্গিয়া পড়ে, যদি ব্রিজো মানুষ রইতা তে আজকে কত সব মানুষ মরতা, কিন্তু ব্রিজ বানানির সময় পাক্কা দুই নম্বরি কাম চলছে। দুই নম্বরি কাম চলার কারণে আজকে এই ধরনর ব্রিজ ভাঙ্গিয়া যার। এক নম্বর হিসাবে যদি কাম করিয়া যাইতা, তা অইলে এই ধরনর ব্রিজ ফুক্কা হিসাবে কিতার লাগি ভাঙ্গিয়া পড়তো? এই জিনিসখানাইনও আপনারা কমেন্টো মতামতটা জানাইবা। এক সময় মানুষে কইন ব্রিটিশে দেশ লুটিয়া খাইছে, কিন্তু ব্রিজ ভাঙ্গার হালতে এই জিনিসখানাইন বুঝা যার, ব্রিটিশে দেশ লুটিয়া খাইছে না বর্তমানকুর ইঞ্জিনিয়ার অকলে দেশ লুটিয়া খাইতরা। এই ধরনর ব্রিজ ভাঙ্গার হালতে আমি আপনারারে এই জিনিসখানাইন কইয়ার। আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা।